নিয়োগ দুর্নীতি মামলায় আগেই গ্রেফতার হয়েছেন চন্দন মণ্ডল। তার গ্রাম বাগদা মামাভাগিনা এলাকায় টাকার বিনিময়ে স্কুল শিক্ষকের চাকরি পেয়েছিলেন অনেকে। সুপ্রিম কোর্টের নির্দেশে আজ তাদের সকলের চাকরি যায়। চাকরি পাওয়া পরিবারের সদস্যরা জানালেন, টাকা দিয়েই তাদের বাড়ির সদস্যরা চাকরি পেয়েছিলেন। এজন্য দোষারোপ করেছেন তারা রাজ্য সরকারকে।
ওই 1.5 বিঘে জমি ছিল, বেশি কিনে ওই কই দিস.
কারে দিয়েছিল টাকা?
টাকা তো দিচ্ছিল চন্দনবাবু। চন্দনবাবু তো কোথায় গিয়েছে সে কে কে বলবে?
এবার চাকরি চলে গেল, ফেরত চাইবেন?
ওটা সেই বাড়ি নেই, তা ফের তার কাছ থেকে নেবে।
যা শুনছো ওই বেশি কিনে সব দিয়ে থুয়ে এখন শুধু হাত পায়ে সব।
কি বলছে চন্দন মণ্ডল, টাকা ফেরত দেবে?
জানি সে তো না না, সে তো জেলে না কোথায় রয়েছে।
কথা বলেছিলেন চন্দনবাবুর সঙ্গে? বাড়ির সঙ্গে যোগাযোগ করেন? এবার টাকা চাইবেন, চাকরি চলে গেল।
এখন পরে চিন্তা ভাবনা করতে হবে সেটা।
সুপ্রিম কোর্ট আজকে যে নির্দেশ দিয়েছে, এতে কি চাকরি বাতিল হয়ে গেল?
শুনেছেন আপনি?
হ্যাঁ, শুনেছি।
কি শুনেছেন?
প্যানেল বাদ দিয়ে দিয়েছে এটা।
শোনার পরে কি
স্বামীর সাথে কথা হয়েছে?
হ্যাঁ।
টিভি স্ক্রিনে আছে?
হুম।
কি কি মানে কি বলবেন, মানে এরকম একটা অর্ডার হয়েছে, কি বলবেন?
কি করবেন এবার?
কি বলবো, আমাদের তখন বলার কিছুই নেই।
সংসার কিভাবে চলবে?
এখন
এখন সংসার কিভাবে চলবে সেটা।
বিজেপি স্থানীয় নেতা দেবদাস মণ্ডল জানিয়েছেন, তৃণমূল নেতারা আজকের এই পরিস্থিতির জবাবদিহি করুক।
আমি বলবো শুধু বাগদার ক্ষেত্রে যে 100 জনের চাকরি গেছে, আমি আপনাদের বলবো এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যে বাগদায় যাদের যে তৃণমূলের নেতাগুলোর টাকা দিয়ে চাকরি নিয়েছিলেন, চাকরি যেমন টাকা দিয়ে নিয়েছিলেন আপনারা দোষী, কিন্তু আপনারা যে টাকাগুলো দিয়েছিলেন সেই তৃণমূলের নেতাদের গাছে বাঁধুন, গাছে বাঁধুন তাদের, আর মমতার বাড়ি ঘেরাও করুন।